নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। রাজ্যের বেকার ছেলে মেয়েদের জন্য একটি দারুণ সুযোগের চাকরি। বন্ধুরা, এখানে মিউনিসিপ্যালিটিতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। রাজ্যের বেকার ছেলেমেয়েরা আবেদন করতে পারছেন। 23টি জেলা থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, আপনাদের যদি শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস করা থাকে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। কোনো এখানে লিখিত পরীক্ষা দিতে হবে না। আপনাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আর ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, একটি দারুণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে মিউনিসিপ্যালিটিতে। বন্ধুরা, আপনারা এই পোস্টের জন্য কিভাবে আবেদন করতে পারবেন, আবেদন পদ্ধতি কী রয়েছে, অ্যাপ্লিকেশন ফর্ম কোথা থেকে পেয়ে যাবেন এবং লাস্ট ডেট কবে রাখা হয়েছে, এজ কাঠামো কী রয়েছে, বেতন কাঠামো কত দেওয়া হবে, কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কত মোট ভ্যাকেন্সি রয়েছে, সমস্ত তথ্য A to Z আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন অ্যান্ড তক আমার সঙ্গে থাকুন। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকছে, যদি এই চ্যানেলে আপনারা প্রথমবার হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে রাখবেন, যাতে আপনারা নতুন এবং নিয়মিত আপডেট, চাকরির আপডেট এইভাবে পেয়ে যান। আর বন্ধুরা, আপনাদেরকে বারবার বলি কি আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যাতে আপনাদের যখন কোনো ডিস্ট্রিক্টের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে আপনারাকে এইভাবে ভিডিওর মাধ্যমে জানকারি প্রোভাইড করে দেব। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে অফিসিয়াল নোটিশে সমস্ত তথ্য জানা যাক। দেখো বন্ধুরা, আপনাদের শিক্ষাগত যোগ্যতার কথা যদি বলা হয় তো শুধুমাত্র আপনাদের মাধ্যমিক পাস যদি করা থাকে তাহলে আপনারা আবেদন করতে পারছেন, অথবা যদি আপনাদের যে কোনো সমতুল্য যদি পাস করা থাকে মাধ্যমিক লেভেলের, তাহলেও আপনারা আবেদন করতে পারবেন। এখানে আরও বলা হয়েছে candidate having higher qualification also eligible. দেখো, যদি আপনাদের হায়ার সেকেন্ডারি বা কোনো উচ্চ শিক্ষা থাকে তাহলেও আপনারা আবেদন করতে পারবেন। এবং অনলি মার্ক ওপেন্ডেড মাধ্যমিক যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদের করে থাকলে এখানে আবেদন করতে পারবেন।
এইখানে এজের কথা বলা হয়েছে। এজ আপনাদের 30 থেকে 40-এর মধ্যে যদি বয়স থাকে 1 জানুয়ারি 2025-এর মধ্যে, তাহলে আপনারা আবেদন করতে পারছেন, যেটা আপনাদের ইউআর ইডাব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে। এবং যদি আপনারা SC, ST, OBC A, OBC B হয়ে থাকেন, তাহলে 22 থেকে 40-এর মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এইখানে যারা এসসি, এসটি, ওবিসি রয়েছেন তাদের 22 থেকে 40-এর মধ্যে বয়স চাওয়া হয়েছে। দেখো, আপনাদের এই চাকরিতে মান্থলি আপনারা পেয়ে যাবেন 5250 টাকা, মানে 5250 টাকা পার মান্থ আপনারা পেয়ে যাচ্ছেন এই চাকরিতে। এরপরে দেখো, আপনাদের অ্যাপ্লিকেশন একটি ফর্ম বেরিয়ে গেছে, আপনাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে বন্ধুরা। এখানে আপনাদেরকে সর্বপ্রথম আপনাদেরকে একটি ফটো দিয়ে দিতে হবে, আঠা দিয়ে আপনাদেরকে সেটে দিতে হচ্ছে। এইখানে আপনাদেরকে পেস্ট করে দিতে হবে। দেখো, এখানে পিনের প্রয়োগ করবেন না আপনারা, আঠা দিয়েই আপনারা সেটে দেবেন। এইখানে 3 মাসের পুরনো যেমন থাকে না। এইখানে আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফর্মটি ভালোভাবে ফিল করতে হবে এবং নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের ভিতরে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, এইখানে আপনাদেরকে প্রত্যেকটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে। প্রথমে আপনাদের নাম, ফার্স্ট নেম দিলেন, তারপরে যদি মিডিল নাম থাকে তাহলে মিডিল নামটা এখানে দিয়ে দেবেন। তারপরে আপনাদের জাতি মানে সার নেমটা যেটা রয়েছে সেই সার নেমটা আপনারা বড় বড় হাতে লিখবেন। এইখানে আপনাদেরকে 2 নম্বর কলমে বাবার নাম, আর যদি আপনি স্ত্রী হয়ে থাকেন, বিবাহিত স্ত্রী, তাহলে হাজব্যান্ড নেমটা এখানে মেনশন করে দেবেন। এইখানে দেখো date of birth, date of birth আপনাদের মেনশন করতে হবে, ডেট অফ বার্থ কী রয়েছে। এরপরে 1/1/2025-এর অনুযায়ী যা বয়স রয়েছে আপনাদের সেটা মেনশন করতে হবে। এইখানে ইয়ারটা আর মান্থটা এখানে দিয়ে দিলেন। তারপরে এখানে দেখো, আপনি ম্যারিড রয়েছেন না ডিভোর্স রয়েছেন বা উইডো রয়েছেন, এইখানে আপনি টিক করতে হবে। ন্যাশনালিটি আপনাদের দিতে হবে এখানে জাতি, তারপরে অ্যাড্রেস দিতে হবে বন্ধুরা। এখানে প্রেজেন্ট অ্যাড্রেস ক্যাপিটাল লেটারে লিখতে হবে, সব বড় বড় হাতে লিখতে হচ্ছে। Post, town, city, municipality, district কী রয়েছে, ওয়ার্ড নাম্বার কী রয়েছে, এরপর স্টেট দিলেন, পিনকোড আপনাদের দিয়ে দিলেন। এইখানে আপনাদের চলে আসতে হবে 7.2 এ অ্যাড্রেস ফর করাসপন্ডিং, এইখানে করাসপন্ডিং অ্যাড্রেসটা দিতে হবে। তারপরে post, town, city, ward number, municipality, district, state, pin code, এইগুলি আপনাদের দেওয়ার বাদে কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে। কন্ট্যাক্ট ডিটেলসে আপনাদের মোবাইল নম্বর, চালু একটি মোবাইল নাম্বার দিতে হবে, রেসিডেন্ট দিতে হচ্ছে, তারপরে ইমেল আইডি, বৈধ ইমেল আইডি, একাডেমিক কোয়ালিফিকেশন বলা হয়েছে। এইখানে দেখো একাডেমিক কোয়ালিফিকেশনে আপনাদের এক এক করে আপনাদের সারি সারি দিয়ে দেবে। 1 নম্বরে আপনি মাধ্যমিক পাশে দিলেন, 2 নম্বরে এইচএস পাস যদি করেছেন তো এইচএস পাস দিলেন। 3 নম্বরে যদি আপনাদের বিএ পাস করা থাকে তো বিএ পাস দিলেন। 4 নম্বরে এমএ পাস থাকলে এমএ পাস। 5 নম্বরে অন্যান্য শিক্ষাগত যোগ্যতা যদি থাকে তো অন্যান্য শিক্ষাগত দিলেন। এইখানে ডিগ্রি ডিপ্লোমা যদি থাকে তো ডিগ্রি ডিপ্লোমা দিলেন। তারপরে year passing, duration and percentage এগুলো দিলেন। তারপরে নিচে চলে আসবেন, অ্যাডিশনাল সার্টিফিকেট যদি থাকে কোয়ালিফিকেশন তাহলে এখানে দিলেন, এক্সট্রা যদি আপনাদের কোনো থাকে তাহলে দিলেন। তারপরে এইখানে আপনাদের ল্যাঙ্গুয়েজ দেখো এখানে টিক করতে হবে আপনাদের। আপনাদের বাংলাতে প্রথমে এখানে বেঙ্গলি লিখে দিলেন। তারপরে রাইটিং, ইয়েস রাইটিং লিখতে জানেন আপনি, রিডিং করতে পারেন, স্পিকিং করতে পারে। তারপরে হিন্দি এখানে দিলেন, হিন্দি কি আপনি বলতে পারেন, লিখতে পারেন বা আপনার যে যেটা রয়েছে সেগুলি আপনি দাগ দিলেন। তারপরে এখানে কাটকুট দিয়ে দেবেন যেগুলি আপনাদের নেই। ইংলিশে আপনারা দিলেন, এইভাবে আপনারা ফিল করবেন। তারপরে 13 নম্বরে এখানে বলা হয়েছে চেক the list document. দেখো কোন কোন আপনারা ডকুমেন্ট এখানে সাবমিট করছেন সেই ডকুমেন্টটা আপনাদেরকে টিক করতে হবে। প্রত্যেকটি ডকুমেন্ট আপনাদেরকে টিক করতে হবে বন্ধুরা, যদি আপনাদের এগুলি দিচ্ছেন। তারপরে এখানে ডেট, প্লেস এবং সিগনেচার আপনাদের করে দিতে হবে ক্যান্ডিডেটকে। এর সঙ্গে কিছু ডকুমেন্ট আপনাদেরকে সাবমিট করতে গেলে আপনাদের মুখবন্ধ খামে পাঠিয়ে দিতে হবে বন্ধুরা। কি কি ডকুমেন্ট দিতে হবে চলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখো এইখানে রয়েছে আপনাদের candidate should enclose self attested copy proof age. দেখো আপনাদেরকে এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা দেখিয়ে দিয়েছি, সেই অ্যাপ্লিকেশন ফর্মটার সঙ্গে কিছু আপনাদের ডকুমেন্ট লাগছে। সেই ডকুমেন্ট লাগে আপনাকে ইনভলভে একটি ভালোভাবে মুখবন্ধ খামে এই আপনাদের ডকুমেন্টটা রয়েছে সেটি প্রুফ এজের জন্য মাধ্যমিক অ্যাডমিট কার্ড দিতে হচ্ছে, অথবা আপনারা নিজের বার্থ সার্টিফিকেট থাকে যদি তা আপনারা দিতে পারেন। এইখানে প্রুফ রেসিডেন্টের জন্য আধার কার্ড লাগছে, অথবা ভোটার কার্ড দিতে পারেন, অথবা আপনারা রেশন কার্ডও মেনশন করতে পারেন। মার্কশিট অথবা মাধ্যমিকের আপনাদের এক্সামিনেশনের মার্কশিট দিতে পারেন। তারপরে proof of SC, ST, OBC A, OBC B যদি আপনারা রয়েছেন তাহলে সেই সার্টিফিকেটটা দিতে হবে। এইগুলি আপনাদেরকে একটি মুখবন্ধ খামে পাঠিয়ে দিতে হবে বন্ধুরা। তারপরে candidate also enclose self attested করে voter card, marriage certificate, ration card, Aadhaar card এইগুলি আপনারা দিয়ে দিবেন। যারা বিবাহিত রয়েছেন তারা ম্যারেজ সার্টিফিকেট দিবেন, এবং যদি আপনার বিধবা রয়েছেন তাহলে বিধবা সার্টিফিকেট দিতে হচ্ছে। এগুলি আপনাদেরকে সমস্ত আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে বন্ধুরা 31/1/2025-এর মধ্যে, 5টা বিকেল 5টার মধ্যে, ছুটির দিন বাদ ছাড়া আপনারা আবেদন করতে পারছেন। এইখানে আপনাদেরকে কোনো বাই পোস্টের মাধ্যমে আবেদন করতে হবে না, আপনাদেরকে সরাসরি অফলাইনে ড্রাফট বক্সে আবেদন করে আসতে হবে। দেখো এইখানে আপনারা আবেদন যেটা করবেন সেটা the chairman Bishnupur municipality এই অ্যাড্রেসে আপনাদেরকে বাই পোস্টের মাধ্যমে আবেদন করতে হবে না, আপনাদেরকে ডাইরেক্ট আপনারা সরাসরি অফিসে গিয়ে আবেদন করতে পারবেন। ড্রাফট বক্স একটা রয়েছে, ওইখান থেকে আপনারা আবেদন দিয়ে আসতে পারেন 31/1/2025 বিকেল 5টার মধ্যে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আবেদন করবেন এবং অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা ডাউনলোড করতে পারছেন। এই যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কের মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মেটটা ডাউনলোড করতে পারবেন, অথবা আপনারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক হোয়াটসঅ্যাপের এবং টেলিগ্রামের, ওইখান থেকে আপনারা জয়েন হয়ে নিয়ে আপনারা ডাউনলোড করতে পারেন এই নোটিশটি এবং অ্যাপ্লিকেশন ফর্মটি, দুটোই আপনারা পেয়ে যাবেন আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে। দেখো বন্ধুরা, আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে মিউনিসিপ্যালিটি পৌরসভাতে। এখানে আপনাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের নাম রয়েছে HHW, মানে honorary health work, honorary world health work পদে নিয়োগ করা হচ্ছে। এটি আপনাদের দুটো মাত্র ভ্যাকেন্সিতে নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, এইখানে কোনো পুরুষ আবেদন করতে পারবেন না, শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারছেন, ওমেন্স ক্যান্ডিডেটরা। এখানে ম্যারিড, ডিভোর্স বা উইডো, মানে যারা বিবাহিত রয়েছেন, যারা বিচ্ছিন্ন রয়েছেন এবং যারা বিধবা রয়েছেন, তারাই এখানে আবেদন করতে পারবেন। এবং এইখানে রেসিডেন্ট থাকতে হবে, এই মিউনিসিপ্যালিটিতে আপনাদের রেসিডেন্ট থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন, এটাই শর্ত বলা হয়েছে। তো বন্ধুরা, একটি ভালো বেতনের একটি চাকরি রয়েছে, আপনারা প্রত্যেক মেহনাতে 5250 টাকা পার মান্থ পেয়ে যাবেন। যদি আপনাদের 22 থেকে 40-এর মধ্যে বয়স থাকে তাহলে আপনারা আবেদন করতে পারছেন, শুধুমাত্র মাধ্যমিক পাস করা থাকলে। এখানে কোনো আপনাদের লিখিত পরীক্ষা হচ্ছে না, সরাসরি আপনাদের ওয়ার্ক ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমেই নিয়োগ করা হচ্ছে। বন্ধুরা, এইখানে এলিজিবল ক্যান্ডিডেটকে ডাকবে যেটা ইন্টারভিউতে, সেটা রেশিও 1 বা 10-এর অনুপাতে রয়েছে, মানে একজন ক্যান্ডিডেটকে যদি বাছাই করা হয় তাহলে 10 জনকে এখানে ডাক পাবেন বন্ধুরা, এইখানে উল্লেখ করা আছে। এইখানে দেখো আপনাদের 90% মাধ্যমিকের মার্কের হিসাবে আপনাদেরকে নিয়োগ করা হবে, আর ইন্টারভিউ 10% এখানে রয়েছে। তো বন্ধুরা, সরাসরি আপনাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে, তার থেকে আপনাদের কি ভালো বন্ধুরা। এইখানে দেখো আপনাদের কোনো TA DA দেওয়া হবে না ইন্টারভিউ অ্যাটেন্ড করার সময়। তো বন্ধুরা, এই ছিল একটি চাকরি বিজ্ঞপ্তি কি আপনাদের Office of the Council of Bishnupur Municipality পৌরসভাতে নিয়োগ করা চালু হয়েছে। যদি আপনারা আবেদন করতে ইচ্ছুক থাকেন তাহলে 31/1/2025-এর মধ্যে আপনারা আবেদন করতে পারছেন। আবেদন শুরু হয়ে গেছে 9/1/2025 থেকে আপনাদের আবেদন শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের জন্য একটি দারুণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, পৌরসভাতে হেলথ ওয়ার্ক পদে নিয়োগ করা শুরু করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি কিছু ইনফরমেটিভ লেগেছে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এখানে এন্ড করছি, পরবর্তী ভিডিওটা আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন।